একটি সুন্দর লাল লণ্ঠন জবা দিয়ে ভিডিওটি শুরু করলাম। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলের সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো দেখতেই পেলেন, প্রথমে শুরু করলাম কতগুলো লণ্ঠন জবা দিয়ে, বেশ সুন্দর ফুটেছে। আর বুঝলেন তো, বৃষ্টি জানি না এবছর মনে হয় আর থামবে না, কন্টিনিউ চলবে, বৃষ্টি থামার তো কোনো নাম নেই। তো এর মধ্যে একটা দারুণ জিনিস আপনাদের দেখাই। এই যে দেখুন, আগের দিনে দেখিয়েছিলাম যে এগুলো কুড়ি এসেছে, তো এই দেখুন কুড়িগুলো একটু বড় হয়েছে, আর একটা ফুল ফুটেছে, fire crackers. Wow, first time cutting থেকে ফুল এলো, ভীষণ ভালো। কুড়িগুলো দেখিয়েছিলাম, তো আজকে ফুলটাও দেখাতে পারলাম আপনাদের, ভীষণ ভালো লাগছে। তো এই যে ফায়ার ক্র্যাকারটা দেখানো হলো। আর একটা জিনিস দেখাই, আজকে এই ছাদ বাগানে কিছু টুকিটাকি জিনিস আপনাদের দেখাবো যেগুলো ভীষণ সুন্দর হয়েছে বা গ্রোথ নিয়েছে, তো সেরকমই কিছু আর কি টুকটাক। দাঁড়ান, প্রতিদিন তো আর পরিচর্যা কী বা করবো বলুন, কিছু কাটিং টাটিং করার থাকে তো সেগুলো করা হয় না। এই যেমন ধরুন এই যে এইটা কত ফুল ফুটছে দোলন চাপাটা, ওই দিকেগুলো হয়ে গেছে, তো ওগুলো আমার এখনও কাটিং করা হয়ে ওঠেনি। অ্যাকচুয়ালি দুর্গাপুজোর আগে এত চাপ থাকে না, ছেলে মেয়েদের স্কুলের পরীক্ষা, নাচের প্রোগ্রাম, নানা রকমের দিয়ে আর ছাদ বাগানটা আমার মানে টাইম হয়ে উঠছে না। ওর মধ্যেই দেখুন গাছপালাগুলো কি সুন্দর হয়ে থাকছে। দাঁড়ান, সজনের ডালটা এদিকে চলে এসছে তো, তাই দেখাতে অসুবিধা হচ্ছে। এই যে দেখুন, এটা সজনের ডাল। দাঁড়ান, আম গাছটাকেও সরাতে হবে একটু। হ্যাঁ, এই যে দেখুন, ওই যে বক ফুলের গাছটা বসিয়েছিলাম, ওই যে বক ফুলের গাছটা, এই যে লম্বা স্টিক বসিয়েছিলাম একটা আটার প্যাকেটে, কিছু ওয়েস্টেজ জিনিসপত্র দিয়ে। আমার বক ফুল গাছে আমি কীভাবে বসিয়েছি সে তার ভিডিও তো আমার চ্যানেলে অলরেডি আছে, যারা দেখেনি তারা দেখে নেবেন। তো বক ফুলের গাছটা এই যে এই একটা মানে স্টিক বা কি বলবো, এই যে মানে এই একটাই কাণ্ড ছিল, বিশাল উঁচু, আশেপাশে কিছু ছিল না, মানে কোনো আর এক্সট্রা কোনো ডালপালা ছিল না। তো পাশ থেকে দেখুন কতগুলো আবার নতুন নতুন ডাল গজাচ্ছে, একটা দুটো, এটা সজনের, এটা নয়, এই যে এইটা তিনটে, এই যে চারটে, পাঁচটা, মানে ওপরে ওপরে হয়ে যাচ্ছে। এই দেখুন ছটা, এই একটা সাতটা, এই যে এর ওপর একটা আছে, এই যে আটটা, ঠিক আছে। এরকমভাবে কিন্তু কন্টিনিউ ডাল হয়ে যাচ্ছে এবং গাছটা আমার ভীষণ সুন্দর গ্রোথ নিয়েছে, বুঝলেন তো। এই যে দেখুন, এই যে দেখুন, এই দিকটাতে তো হচ্ছে, ভীষণ সুন্দর গ্রোথ নিয়েছে। মানে এত ভালো লাগছে যে ওই সব মানে এরকম সাধারণ মিডিয়াতেই আমি গাছ করি, আর এরকম সাধারণ মিডিয়াতে গাছ বসিয়ে গাছ কি সুন্দরভাবে গ্রোথ নিয়েছে, এত ভালো লাগছে। আর এই এত বৃষ্টির মাঝে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে আমার কি বলবো, ওই যে দোপাটিগুলো ফুটে আছে সব ঝরে যাচ্ছে, মানে বৃষ্টি পড়ছে সব ঝরে যাচ্ছে। আমি কোনোভাবে, হ্যাঁ, দোপাটি ফুল এমনিতে ভীষণ নরম, মানে দুদিনের বেশি থাকে না গাছে, তো দুদিনের মধ্যেই সব ঝরে যাচ্ছে। আর এদিকে দেখুন আমার, দেখছেন তো মানে কতটা ফুটে আছে দেখুন, কত ফুটে আছে দেখুন, এখনও পর্যন্ত তোলা হয়নি। মানে তুলতে এসেছি, তো ভাবলাম এই যে কিছু টুকটাক জিনিস যেগুলো নজরে পড়ছে সেগুলো একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো দেখেছেন কত ফুল ফুটে আছে, ফুল তোলা হয়নি এখনও, তুলতে হবে। আরও ভেতরে ভেতরে প্রচুর থাকে, তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখুন বোগেনভেলিয়াগুলো বহুদিন দেখানো হয়নি আপনাদের, তো বোগেনভেলিয়া তো এই অবস্থায় আছে, দুটো একটাতে ফুল চলে আসছে। ফুলগুলো আর কাটছি না, ফুলগুলো আর কাটছি না, মানে মাঝে মাঝে মানে 2 মাস হলো তো ফুল দেখিয়ে নি না, মানে ফুল কেটে দিচ্ছিলাম, হতে দিচ্ছিলাম না, তো ভাবলাম ফুলগুলো একটু হোক, ফুলগুলো একটু দেখি, তো ফুল আর কাটছি না সেই জন্য। আর একটা যেটা ব্যাপার আমার, এই যে দেখুন এই গাছটাও কাটিং করা হয়নি, এটাও কিন্তু বুদ্ধ জুঁই, মানে ফুল হয়ে যাওয়ার পরে কাটিং করে দেওয়াটাই উচিত। আমার এখনও কাটিং করা হয়নি একদম। এই যে এই ডালটাতে হয়েছিল এইখান থেকে কেটে দেওয়া উচিত, এই যে এই ডালটা হয়েছিল এখান থেকে কেটে দেওয়া উচিত। আরও প্রচুর ডালে কুড়ি হয়েছিল, তো কাটা হয়নি। কিছু ছোটো ছোটো ঘাসও দেখা যাচ্ছে, ঘাসগুলো তুলতে হবে, কিন্তু না কাটা গেলেও এই দেখুন পাশ থেকে দেখুন ছোটো ছোটো নতুন নতুন স্যুট বের হচ্ছে। এইগুলো যে বের হচ্ছে না, এগুলো থেকে কিন্তু আবার এরকমই ফুল হয়ে যাবে পুরো ভর্তি ভর্তি। তো তার জন্য মানে আমাকে ছোটোখাটো কিছু পরিচর্যা করতে হবে, যেমন এই গাছটা একটু কাটিং ফাটিং করতে হবে, একটু মাটিটা করে একটু সারও দেওয়া যেতে পারে। তো দেখা যাক কী হয়, মানে কিছু করা হচ্ছে না, অ্যাকচুয়ালি দুর্গাপুজো খুব সামনেই তো, দিয়ে আর কিছু করা হচ্ছে না, মানে এত চাপে পড়ে গেছি আমি ছাদে ঠিকঠাক সময় দিতে পারছি না। আর এই হচ্ছে ব্যাপার। আর আমি এত কিছু করেও মানে পদ্মে তো ফুল আনতে পারলাম না। এদিকে তো আমার পদ্ম গাছ বেশ সুন্দর দেখতে, তো বেশ সুন্দর হচ্ছে, অ্যাজোলাগুলো পুরো ভর্তি হয়ে গেছে। কিছুদিন আগে কয়েকটা অ্যাজোলা জাস্ট আমি দিয়েছিলাম, দেখুন অ্যাজোলা পুরো একদম ভর্তি হয়ে গেছে, ভর্তি মানে একদম কি বলবো ভর্তি হয়ে গেছে যাকে বলে। এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমার নয়নতারা ভীষণ ফুল দিচ্ছে, প্রচুর ফুল দেয়, এরকমভাবেই প্রতিদিন পুরো ফুলে ভর্তি হয়ে থাকে। এই দিকটার দিকে তাকালেই পুরো একদম মন ভরে যায়। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। ছাদ বাগানে আর কি টুকিটাকি কাজ যেগুলো আমার, এই দেখুন এগুলোতে কত ঘাস হয়ে আছে, এই ঘাসগুলো এখনও তোলা হয়নি। উফ, আর এই বৃষ্টিটা সব মাটি করে দিচ্ছে, বুঝলেন তো। বৃষ্টিটা মানে বৃষ্টিটাই সব কিছুর জন্য দায়ী এরকম মনে হচ্ছে। যখন একটু সময় হচ্ছে তখন আমি ছাদে আসতে পারছি না, বৃষ্টি পড়ছে বিকাল দিকে বা একটু বেলার দিকে, সেই সময়টাতে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আমি ছাদে আসতে পারছি না, কোনো কাজও করতে পারছি না। তো এই হচ্ছে ব্যাপার। না পাচ্ছি কিছু স্প্রে করতে, না পাচ্ছি কোনো খাবার দিতে, মনে হচ্ছে যেন বর্ষাকাল চলছে। হ্যাঁ, তো আর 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 ও হ্যাঁ, আর এত কিছুর মাঝে এই দেখুন আরও একটা নতুন খবর, <laughs> সেটা হচ্ছে আমি তো কিছুদিন আগে সেই রেড, এই কী বলে এটাকে, লাল ফার্স্ট লাভ, যেটা আমার ওই যে গোল্ডেনটা ওই প্যাকেটে আছে, ওখানে ফুল দেখিয়েছিলাম আপনাদের, একসঙ্গে অনেক কটা ফুটেছিল, এখন ঝরে গেছে। তো এই যে লাল ফার্স্ট লাভ গাছটি দেখুন কুড়ি এসেছে, দাঁড়ান দেখাই। এই যে দেখুন, বুঝতে পারছেন, একদম ছোট্ট ছোট্ট। আর একটা দেখাই, এই যে দেখুন, বুঝতে পারছেন কি, এই কিছুদিনের ভেতরেই এটাতেও আশা করি ফুল আসবে। আর এই যে নতুন নতুন মানে গাছটা একটা স্টিক দেখে নিয়ে এসেছিলাম, নতুন নতুন আবার কত ব্রাঞ্চ আসছে, এই দেখুন, এই যে নতুন নতুন ব্রাঞ্চ আসছে, ভীষণ ভালো লাগছে। আর ওই যে ফার্স্ট লাভ গাছটা ফুল আসছে, খুব ভালো লাগলো। এই আর কি ছাদ বাগানে কিছু টুকিটাকি কাজ আমার কি বলবো করা হয়নি, করতে হবে, পেন্ডিং পড়ে রয়ে গেছে আর কি। আর একটা কাজও দেখুন, যেটা আমার করাটা খুব ইমিডিয়েট প্রয়োজন কিন্তু করা হয়নি, সেটা হচ্ছে এই যে গাছগুলো ফুল হয়ে ভর্তি হয়েছিল, ল্যান্টানাগুলো কত ফুল হয়েছিল আপনাদের তো দেখিয়েছি, বিভিন্ন ভিডিওতে আমি দেখাই আমার ল্যান্টানা গাছ কত ফুল হয়ে থাকে। তো ল্যান্টানা গাছগুলো দেখুন ফুল হওয়ার পরে এই যে দেখুন এরকমভাবে সিডস দাঁড়িয়ে গেছে। তো এই সিডসগুলো আমার কাটা হয়নি জানেন, এগুলোকে কাটতে হবে, ইমিডিয়েট কাটতে হবে, মানে না কাটলে এই সিডসের পিছনেই সমস্ত পুষ্টিটা গাছে দিয়ে দেবে আর এরা মোটা পাকবে, এইভাবে নানা রকম হবে তখন। তো দরকার নেই আমার অত বীজের মানে সিডসের কোনো প্রয়োজন নেই। সো এগুলো প্রচুর সিডস হয়ে আছে এই গাছটাতে, মানে দেশি ভ্যারাইটিটাতে। তো এগুলো এখন কাটতে হবে, কাটা হয়নি অ্যাকচুয়ালি। বলছি না, যখন আমি সময় পাচ্ছি তখন দেখাবে বৃষ্টি শুরু হয়ে গেল, ছাদে যেতে পারলাম না, এইটাই হচ্ছে, বুঝলেন তো, বৃষ্টিটা সব কিছুর জন্য দায়ী। তো এই হচ্ছে ব্যাপার। ব্লিডিং হার্টে নতুন করে আবার একটা এতে দেখছি ফুল আসছে, এই যে, আর ওই ফুলটা শুকিয়ে গেছে অলরেডি। তো এই আর কি ছাদ বাগানে কিছু টুকিটাকি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। বৃষ্টিতে সব মাটি হয়ে যাচ্ছে, বা কিছু জিনিস ভালো, যেমন ফার্স্ট লাভ গাছটাতে ফুল আসছে, কিছু জিনিস ভালো হচ্ছে, কিছু জিনিস খারাপ হচ্ছে। তো এই আর কি, ভালো খারাপ নিয়েই তো আমার বাগান চলছে। এখন একটু সময় কম দিতে পারছি আমি বাগানে, সত্যি কথা বলতে কি। কিছুদিন পরেই আবার হয়তো, কিছুদিন পরেই হয়তো আবার মানে দুর্গাপুজো পেরিয়ে গেলেই হয়তো আবার মানে কি একদম পুরো সময়টাই হয়তো আমি আবার দিতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। তো যেতে যেতে আর কিছু দেখানো নেই সেরকম, টুকিটাকি কিছু জিনিস শেয়ার করলাম। এর মধ্যে দেখুন জুঁই গাছে কত কুড়ি এসেছে, সেরকমভাবে কোনো খাবার টাবার দিইনি, তাও হয়তো এসেছে, এরপর তো ডরমেন্সিতে চলে যাবে। তো আমি তো কি বলবো, কি বলবো, টগর জুঁই বেলি এসবের মানে যাওয়ার কি বলবো ডরমেন্সিতে যাওয়ার আগে শেষ খাবার, মানে শীতের আগে শেষ খাবার অলরেডি দিয়ে দিয়েছি, যারা দেননি তারা দিয়ে দেবেন। আর আমি এই সেটা ভিডিও করা আছে, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। এই হচ্ছে ব্যাপার। আর ও হ্যাঁ, যেতে যেতে আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই যে এটা আমার কাটিং থেকে তৈরি করা, এটা হচ্ছে আর সরি অ্যালামন্ডা, ওই যে হলুদটা আছে না, হলুদ সাদাটা আছে ওখানে, আর হ্যাঁ হলুদ সাদাটা আছে, হলুদ সরি সাদা অ্যালামন্ডাটা আছে, হলুদটা আছে, আর হলুদ বড়টা আমার নিচে আছে। আর ওই যে একটা অ্যালামন্ডা, সেটা আমি কিনে নিয়ে এসে বসিয়েছি, ও পার্পেলটা। আচ্ছা, আর এই যে এটা হচ্ছে ওই কি বলবো সেই লাল বা কি বলবো মানে হালকা লালচে লালচে টাইপের যেটা হয় দেশি ভ্যারাইটি, যে অ্যালামন্ডা বিশাল বড় বড় সাইজের ফুল হয় হলুদটার মতো, বড় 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 ভ্যারাইটি যেটা, তো সেটারও এই দেখুন কুড়ি এসেছে।
খুব ভালো লাগছে। এটা আমি আগের বছর কাটিং থেকে করেছিলাম এই গাছটা, মানে এক বছর ধরে জাস্ট শুধু বেড়েই গেল। এক বছর পরে আমি প্রথম কুড়ি দেখলাম, তো খুব ভালো লাগছে। কাটিং থেকে গাছ তো একটু ফুল আসতে সময় লাগে, তো এটা আমার কিন্তু এক বছর পুরোপুরি সময় লাগলো। কেন কি আগের বছর আমি মোটামুটি ওই মে জুন মাস করে আমি এই কাটিংটা পেয়েছিলাম, তারপর কাটিং করে বসেছিলাম। আগের বছর চারা তৈরি হয়ে গেছিলো, তারপরে আমি পটিং করে দিয়েছিলাম। এবছর ফেব্রুয়ারি মাসে এই যে টবে দিয়ে দিয়েছিলাম, তারপর টব থেকে এই যে দেখুন কুড়ি এসেছে। প্রায় বর্ষার চলেই গেল, চলে গেল মানে ওই আর কি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে তো তাই কুড়ি আসছে। আর এই যে গাঁদার বিচনগুলো ছড়িয়েছিলাম, সেখান থেকে কিছু তো ওখানে লাগিয়েছি, আর কিছু এখনও রয়ে গেছে। এগুলো দেখা যাক যদি কোথাও লাগাতে পারি তো লাগাবো, নাহলে ফেলে দেবো তুলে, আর দরকার নেই আমার। তো এই আর কি টুকিটাকি ব্লু জবাগুলো তো এখন কুড়ি আছে, এখনও ফুলটা ফোটেনি। ফুল ফুটলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ছাদ বাগানে টুকিটাকি নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর অযথা লং করবো না। সেরকমভাবে বলছি যে কিছু কিছু জিনিস ভালো দেখছি, কিছু জিনিস খারাপ দেখছি। তো যেতে যেতে সুন্দর একটি জবা দিয়ে আবার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই এটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।